তোর মাছ লাফাচ্ছে জয়জিৎ, এই দেখ এই দেখ, তাড়াতাড়ি আয়। এ ফেলে দে ফেলে দে, মরে যাবে মরে যাবে জয়জিৎ, তাড়াতাড়ি তাড়াতাড়ি তোল তোল। এ বাবা মাছটা দেখ, ফেল ফেল ফেল। জয়জিৎ তোর দিদা দিয়েছে মনে হয়।
বেঁধে গেছে,
ফেলে যাবে না,
বেঁধে দিচ্ছি শিব।
সব ছেলেদের নিয়ে হয়।
কোনো মাছ লেগেছে একটু।
দেখি সোনা, তুমি ওইটা নিয়ে যাও, যাও যাও ওইটা।
খাচ্ছে খাচ্ছে, ফের উঠবে ফের উঠবে, খাচ্ছে। খাওয়া হয়ে গেছে আটা। এ সব কচি কচি মাছ তুলতেছে তোর বাবা।
শালা কুলি কুলি কি কুলি বাজানো,
মাছেদের তো পেট ভর্তি।
কুলি বাজানো, কুলি
এ ও মাছ কুলি মাছ কি করে ছাড়,
কুলি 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 কুলি।
হ্যাঁ,
মাঝে মাঝে বল দিতে হবে।
মাছের মধ্যে নাকি পটেটু। এই শ্রদ্ধা বসের বোনের এ ভাই বোনজির পটেটু ফেলে হতে। আর এই দিক দিয়ে ফেলবি তো, বেশি ধরে নামিয়ে না জলে, ওখান থেকে ফেলাতে ছুঁড়ে ছুঁড়ে ফেল।
তোরা চ্যানেল নেই চলে যাবেন মাছ
তোলো,
ফেললে গেছিল, ভালো বকশিস উঠবে
ফের উঠবে ফের উঠবে। দাঁতি শুনছে ইয়ে জানা,
না। ওই সরে তুই সরে যা, ফের মাছ দিয়ে
কত মাছ ধরছি বাবা,
দাঁড়া দাঁড়া মানি,
ফেলে ফেলে ফেলে
আবার ফেলছি মাছ দিয়ে। হয়ে গেছে খাওয়া, চলে যাচ্ছে খাওয়া।
পুরো ডোবাই তখন তুলতে হয়, ও খাচ্ছে তখন তুলতে হয়।
খেলি তখন তুলতে হয়।
পাই কি হলো?
এখন কত মাছ ধরেছে।
শ্রদ্ধা শ্রদ্ধা আর আবার পা টিপে দিতে হচ্ছে দই মেয়ে কি করে লাগলো তোলো।
এই গোবর ভাত ওই উঠে যাবো।
দাঁড়া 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 করবো ভিডিও, দাঁড়া।
মাছ হয়নি।
কি মা আমি জানি তো, ওই জন্য প্যান্ট জামা নিয়েছি পাগল। এই এদিকে দেখে ঘর দেখি, ইস ঘোর ঘোরে, ইস কাদায় দে রে, ইস। এই সদা পিসে থেকে প্যান্ট জামা পরে যা যা কাদায়।
কি রে, দূরে গেছে না?
এ পিসির কাছে বলবি, দিদার কাছে বল আমার মা প্যান্ট জামা রেখে গেছে, পরিয়ে দাও, যা যা ছোট
বাবা না,
যা যে দিদির সঙ্গে যা।
টিকলি দেখা যাচ্ছে।
এ একে চড়ে না, কাদা লেগেছে না।
হ্যাঁ, টিকলি দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ টিকলি দেখা যাচ্ছে, টিকলি সে ইয়ে দড়ি জড়িয়ে রয়েছে।
তোলো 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 তোলো, খাচ্ছে তো।
প্যান পরে আয় সদ্যা, ওই সিজা দিদির সাথে যা,
না যাবো তোর
জানা
যাবি তো। এই সদ্যা ওর প্যান পরে আন তো ধরে, যা
কতটা মাছ ছিল দেখি,
না
যা চল। কাদা পাগল, এ ফের পড়বি।
কতটা মাছ ছিল?
অনেক মাছ না,
ইস,
এক কুইন্টাল
এ যাবি তো, যা প্যান পরে আয়।
পঞ্চাশ।
তিরিশ
এসো ওই তো পড়ে যাবে। এসো দা ব্যাগটা নিয়ে আয়, ব্যাগটা নিয়ে আয় তোদের থেকে, এতে টাঙানো রয়েছে, পাগলা যাবে না। টানো টানো টানো। এ রে কি মাছ এমন করে কই মাছ খেয়ে ট্যাপারি হয়ে গেছে, পেটটা কাটো, কেটে দাও। এই এই সদ্যা ব্যাগটা নিয়ে আয় তো জামার,
তেলাপিয়া বিশাল খোরাক খায়,
সিজা আনতে আমি
দিতে হয় না খোরাক।
খোরাক খায় বিশাল।
কি খোরাক খাচ্ছে এখান থেকে?
তেলাপিয়া খোরাক দিলেও খেয়ে নেবে।
ফেলে দে বাবু, ফেলে দে।
সদ্যা জামার ব্যাগটা নিয়ে আয় না সদ্যা, যা
সিজে গেছে আমাদের যায়নি।
যা যা, ফেলে দে, ফের পড়বি কাদায়। সদ্যা জামার ব্যাগটা নিয়ে আয় তো ভাইপোর,
না ছাড়িস না, বৌদি কথা শুনিস না।
ছেড়ে দে,
ছাড়বো না, ছাড়বো না, ছাড়বো।
ফেল, ফেলে দে জলে ফেলে দে।
মরে
হ্যাঁ ফেলে দে, মরিনি, ফেলে দে। এই হ্যাঁ কলা গাছ
কাদের গরু?
ওই তো
দাঁড়া দাঁড়া,
তুল তুল
পাগলামি করতেছি শুধু।
কিচ্ছু
ওরে ওরম করলি,
বলছি না, তালা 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 তালা।
সর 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 সর,
হবে না ওরকম করলি মাছ।
ওরম করিস না, মা বল না।
তোমাদের পুকুরে কত খোরাক দিই জানো?
হুম হ্যাঁ
প্রতিদিন আমি এত করে ভাত নষ্ট করি, ধা ভাত নিয়ে এ কটা খাই আর নষ্ট করে সব ওখানে ফেলছি।
খালি চেহারা কি করে হবে? দুটো মেয়ে হয়েছে, দুটো মেয়ে হয়েছে, গায়ে জোর করতে হবে, মোটা সোটা হবে, তারপর তো ভয় পাবে মেয়ের বাবা।
তো মাছের খাচ্ছি।
এ কি বলে, তারপর তো ছেলেরা ভয় পাবে না, বাবা মেয়ের বাবা এ আছে, তার কাছে যাওয়া যাবে না মেয়ের।
মোটা মোটা হলে মোটা হলে কাজ বাজ করা যাবে না। মোটা আরে মোটা হলে তো মোটা হলে কাজ বাজ করা যাবে না।
ওরকম করে কি হলে হবে? তাই না?
এই ফিগার থাকলে রোগ টোগ থাকবে না, মোটা হলে রোগ
কিরম
কি মাছ উঠতেছে ঘোড়ার মাথা?
থাকবে।
হেভি সাইজ শান্ত।
এই দেখো
কিরা মাছ উঠেছে কত সুন্দর।
এই ইস, মশা দেখ ওর পিছন পিছন ছুটে বেড়াচ্ছে। দেখ তুই জঙ্গলে ঘা দিচ্ছিস কেন?
মজা আছে না ধরে, ঠিক আছে।
মনে
আজ আমি খাচ্ছি।
তোমার কই মাছ কই একটা ওঠে না তো,
তুমি দেখো আইতে কই
নাকি চলে গেছে সব মাছ। তোলো, টানো তো। পানি উঠেছে, এই দেখ লাল লাল মাছ, তাড়াতাড়ি আয়।
বালতি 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 বালতি।
এরকম জল জলে জাগিয়ে রাখো, বড় এ মাছ হলে ছেড়ে দেবে।
মাঝে মাঝে ছাড়ে,
এ মাছ ছাড়ে নাকি তোমার? আর বড় মাছ পাওয়া যাচ্ছে?
আর বড় হবে না
এ আর বড় হবে না, খালি নে নাও নে নাও।
তুমি বড় মাছ ছাড়বে? এটা পুরাতন মাছ, বড়
বড় পুরাতন মাছ অন্য পুকুর থেকে উঠেছে।
ওই দাঁত পড়ে গেছে, লাল হয়ে।
কোথায় দেবো নিয়ে আয়, বালতিতে বসেছি নেই তো।
এই তো আবার কি?
দে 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 চিনে চিনে চিনে
তুই যা তো,
এই বালতি মাছ নে নাও, মাছ নে নাও, মাছ নে নাও।
বালতি জল নিয়ে যা,
ছি ছাল দেখি আমার হাতে দাও।
বালতি বালতি উল্টাও।
হুম হুম, ও বাবা, ওই তো দাদু এসেছে। মশা ভর্তি এখানে। একটা মাছ, ছোট ছোট মাছ উঠতেছে সব, পড়ে যাবি ফের। হ্যাঁ তেলাপিয়া ধরেছে, লাফাচ্ছে।
ভালো আছো? চিনতে পারছো?
আরে
গোবর আছে দেখে লাল লাল না তো?
গোবর গোবর।
কে বলো তো ওটা কে কথা বললো?
দাদু দেখা কি মাছ। এই তো,
বড় মাছ দেখ, আচ্ছা কোথায় কলা খাচ্ছে দেখি আগে।
ওই তো ওখানে খাচ্ছিল গরু, বড়
ওই তো ওই পারে, এই ওই পাশে।
বড় মাছ হয়েছে তো, লাল এন্টি মাছ, তেলাপিয়া মাছ, তাই না বাবা?
গরু একটা।
এই পুকুরে এরম ভাবে মাছ হয় ভালো। আয় আগে যখন আমাদের পুকুর ছিল পরপর মাছ হতো।
এ কোথায় যাচ্ছিস?
কে ধরেছে কেমন না কেমন মা?
এই তো এই তো ধরেছে, ফের উঠবে। এই প্যান পরে নে।